নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার ফিরে আইছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে আপনাকে দেখামু mixed veg. বন্ধুরা, mixed veg করতে আমাকে যা যা লাগবে আমি এখানে সব এক জায়গায় করে রাখছি। এবার দেখেন আমার কি কি লাগবে আজকে। এখন ফুলকপি সিজন না, তাও কষ্ট করে একটা জোগাড় করছি। বিনস, গাজর, ক্যাপসিকাম আর আলু। আর এইদিকে দেখেন টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এগুলো বাটতে হইবে। আর লাগবে পনির, টক দই। আজকে আমার সর্ষার তেল ব্যবহার করুম না, আজকে আমি সাদা তেল ব্যবহার করুম। আর রয়েছে ঘি, কাশ্মীরি লঙ্কা, কসৌরি মেথি, নুন, পোস্ত, কাজু, চালমগজ আর কাঁচা লঙ্কা কুচি। আসেন সবজিগুলো এবার কাইটটা নিই। আলুগুলান্ডে লম্বা লম্বা করে কাইটটা নেব। বন্ধুরা, সবজিগুলো সব আমাকে কাটা হয়ে গেছে। এবার মশলাগুলো কইরা নিই চলেন। প্রথমে আদা আর কাঁচা লঙ্কাটা বাইটটা নিব। কাজু, চালমগজ আর অল্প করে একটু পোস্ত একসাথে বাটুন। বন্ধুরা, আমাকে সব রকমের বাটা হয়ে গেছে। চলেন এবার রান্নাটা বহাই দিই। গ্যাসটা ধরায়নি, কড়াইতে সাদা তেল দিয়া দিব আর ওর মধ্যে একটু ঘি দিয়া দিব। এই এক চামচ মতন দিলেই হইবে। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভাজা নেব। আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমরা এটা তুলে নেব। এই আলু ভাজা তেলের মধ্যেই পনিরটাকে ভাজা নেব। পনিরটা ঠিক এরকম হালকা ভাজা নেবেন। এবার আমরা এটাকে তুলে নেব। দেখেন কি সুন্দর কালার আইছে পনিরটার। এবার এটাকে তুলে নেব আমরা। বন্ধুরা, এবার গাজর, ফুলকপি, বিনস আর ক্যাপসিকাম একলগে ভাজা নেব। বন্ধুরা, এই সবজিগুলো দেখেন হালকা হালকা ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি ক্যাপসিকামটা দিয়ে দিব।
বন্ধুরা, সবজিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমরা তুলে নেব। সবজি ভাজা তেলের মধ্যেই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেবো, হলুদ আর নুন দিয়ে ভালো করে কষায় নেব। বন্ধুরা, মশলা দিয়ে তেল ছাইড়া দিছে, এইবার কাজু, পোস্ত আর চালমগজ বাটাটা দিয়ে দেবো। এবার এই মশলার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে একটু ভালো করে কষায় নেব। এই মশলাটা আমাকে ভালো মতন কষানো হয়ে গেছে, দেখেন তেল ছাইড়া দিছে। এবার ফেটানো টক দইটা দিয়ে দিব। টক দইটা দিয়ে ভালো করে মিশায় নেব।
রাম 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 রাম।
এই মশলাটা আমাকে রেডি হয়ে গেছে। এবার একে একে সব সবজিগুলো দিয়ে দেব। 2 মিনিট ভালো করে নাড়ায় ছাড়ায় নিয়ে তারপরে এতে আমি জল দিয়ে দিব। এর মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে দিব। এইবার জল দিয়ে দিলাম। বন্ধুরা, তরকারিতে জল দিয়ে দিছি, 10 মিনিট ফোটানোর পরে আমি পনিরটা দিয়ে দিব। 10 মিনিট আমাকে হয়ে গেছে বন্ধুরা, এবার এই পনিরটা দিয়ে দিব। পনিরটা দিয়ে দিছি, এবার 5টা মিনিট ফুটলেই আমাকে রান্না কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, তরকারি আমাকে হয়ে গেছে। এইবার এর মধ্যে কসুরি মেথি দিয়ে দেব আর এই গরম মশলা দিয়ে নামায় নেব। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই রেসিপি যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ফিরছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্যে টাটা।